বলে ওই একবার।
আমরা একটা গন্ধগোকুল উদ্ধারে আসছি, গন্ধগোকুল উদ্ধারে এসেছি।
লাল অসুস্থ অসুস্থ না ধরা যায় না।
আপনি জয়েন করেন, সামনে যান।
পোলার চালের মতো গন্ধ বের হয়।
হ্যাঁ হ্যাঁ, পোলার চালের মতন গন্ধ।
হ্যাঁ, গন্ধ
গন্ধ পাচ্ছে।
হ্যাঁ, গন্ধ।
মারা কি গিয়েছে? এই যে গা গরম,
সকালের দিকালি
গা গরম। না, ছেড়ে দিলে বেঁচে যেত জানেন।
হ্যাঁ, না ছাড়িয়ে দেওয়ার জন্য, ছাড়িয়ে দেওয়ার জন্যই তো রাখি।
ছেড়ে দিলে বেঁচে যেত এই জন্য।
চোখই দেখতেছিল না, খাওয়া কোনো কিছু মানে ইশারা না করলে দেখতেছিল না, চোখই দেখতেছিল না।
শব্দ শুনে দেখে
শব্দ শুনে শুনে তো রাত কুকুরি ধরতেন বলে রাখিয়ে দিয়েছিল, রাত্রি হয়তো
রাত্রি ছাড়িয়ে দেওয়ার কথা কইলো, কইলো কি রাত্রি ছাড়িয়ে দেবো।
নব্বই টাকা।
ও এই যে বল রুমন রাখে
এদিকে তাকাও।
হয়েছে সকালবেলা খাওয়াইলো।
তে হইলো রুমন আছে পাশে ছাড়িয়ে ভাইও পাশে ছাড়িয়ে দেবে।
ভাই কইলো কি এখন চোখে দেখতেছে না, রাতি মনে হয় চোখে দেখতেছে না, রাতি ছাড়িয়ে দেবো, রাতি ছাড়িয়ে দেবো।
দেখতেছিল না,
গরম এই মাত্র মারা গেল।
খাওয়াইছে সকালবেলা, খাওয়াইলো।
হ্যাঁ ঠিক আছে ভাই, কিন্তু ঠিক বলেছে।
ওই অসুস্থের জন্য মানে নামেছে না তো,
নামে না তো এরা।
মরে গেছে।
এরা সাধারণত আপনার এই গাছের ফল, পেয়ারা, এই বিভিন্ন এগুলো খায়, অন্য কিছু ওই মুরগি টুরগি খায় না কিন্তু এরা। এটা আমরা বলি যে এরা নেল বিভিন্ন ই করে একে মেরে ফেলে, এগুলো আসলে কিন্তু
এইটা কত যত্ন করে রাখেছে, মারবি বাবা।
না, যত্ন করে রাখতে হয় না তো, বন্যপ্রাণী ধরতে হয় না।
না,
এটা এরা এদের মতো করে চলাফেরা করবে।
এরা যাচ্ছে না তো, এমনি রয়েছে, বাড়ির ভিতর।
বাড়ির ভিতরেই ছিল।
কয়টা? একটাই
বাড়ির ভিতর থেকে যাচ্ছে না।
খাঁচায় খাঁচায় ছিল না?
না, বাড়ির ভিতরে এই থালার ঘর রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কলা খাওয়াইছে, পেয়ারা খাওয়াইছে,
মানে শীতে হয়তো অসুস্থ হয়ে যেতে পারে।
মানে এটা ইয়ে করেছেন কখন, কয়টার দিকে আজকে?
সকালে।
সকালে।
আর সকাল এখন 6টার দিকে।
সকাল 6টার দিকে।
এরা প্রকৃতির বন্ধু, এরা আছে বলে আমরা বেঁচে আছি, এটা জানেন। আল্লাহ প্রতিটা প্রাণী সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য এবং মঙ্গলের জন্য। এই জন্য আমাদের এরা হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, যার জন্য এদেরকে আমাদের দেখে রাখতে হবে।
জাতি পারতেছিল
কুকুরই মারিয়ে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ, কুকুর পেলে তো কুকুর মেরে ফেলতো।
কুকুর পাইলে তো কুকুর।
আপনাদের ধন্যবাদ যে একটা প্রাণীকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, খেতে দিয়েছেন।
এটাই সবচেয়ে বড় কথা।
চেষ্টা করা হয়েছে।
এই জন্য
আবার ওই নদীর পাড়ে রাখা হয়েছিল, কিন্তু এই যে এখন ওই যে ওরা এসে কচ্ছে ছাড়িয়ে হলেও রাত্রি যদি চোখে দেখে চলে যায় ভালো।
এমন দিনই চোখে যায় না।